أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ جعلنا البيت مثابة للناس مثابة للناس وأمنا واتخذوا من مقام إبراهيم مصلى وعهدنا إلى إبراهيم إلى إبراهيم وإسماعيل أن طهر بيتي بيتي للطائفين والعاكفين والعاكفين والركع السجود. সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, আর স্মরণ করো সেই সময়ের কথা যখন আমি এই গৃহকে, এই ঘরকে, এই কাবা ঘরকে লোকদের জন্য কেন্দ্র ও নিরাপত্তা স্থল গণ্য করেছিলাম এবং ইব্রাহিম যেখানে ইবাদত করার জন্য দাঁড়ায় সে স্থানটিকে স্থায়ীভাবে নামাজের স্থানে পরিণত করার হুকুম দিয়েছিলাম। আর ইব্রাহিম ও ইসমাইলকে তাকিদ করেছিলাম, আমার এই গৃহকে তাওয়াফকারী, এতেকাফকারী ও রুকু সেজদাকারীদের জন্য পাক পবিত্র রাখো। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলছি যে বিষয়টি সূরা বাকারার একশো পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। বিশ্ব মানবতাকে ডাক দিয়ে আল্লাহ তাআলা বলছেন যে আমি এই কাবা ঘরটিকে বিশ্ব মানবতার জন্য কেন্দ্র এবং নিরাপত্তা স্থল হিসাবে বানিয়েছি, আর ইব্রাহিম যেখানে ইবাদত করার জন্য দাঁড়ায় সে স্থানটিকে স্থায়ীভাবে নামাজের স্থানে পরিণত করার আমি হুকুম দিয়েছি। আর ইব্রাহিম ও ইসমাইল এর কাছ থেকে বা এদেরকে আমি তাকিদ করেছিলাম যে তুমি আমার এই ঘরকে তাওয়াফকারীদের জন্য, এতেকাফকারীদের জন্য, রুকুকারীদের জন্য পাক পবিত্র রাখো, পরিচ্ছন্ন রাখো। এই আয়াতটিতে আমরা যে বিষয়টা জানতে পারি সেটা হলো যে আমাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী হতে হবে।
আজ আমরা এমন এক সময় কথা বলছি যখন জিলহজ মাস শুরু হয়েছে, সারা পৃথিবীর মানুষ কোরবানির প্রস্তুতি নিচ্ছেন। আমরা ইব্রাহিম ইসমাইলের ইতিহাস জানার চেষ্টা করছি। তো সূরা বাকারার একশো পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে যে সমস্ত পরীক্ষা করে তাকে পৃথিবীর নেতৃত্বের আসনে আসীন করেছিলেন, তার মধ্যে একটা অন্যতম পরীক্ষা হচ্ছে তিনি ইব্রাহিম ইসমাইলকে পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী হওয়ার আহ্বান করেছিলেন এবং সেই ডাকে তিনি সাড়া দিয়েছিলেন এবং মসজিদকে পরিচ্ছন্ন করা, আল্লাহর ঘরকে পরিচ্ছন্ন করা, এটা ছিল ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি আল্লাহর এক ধরনের পরীক্ষা এবং এই পরীক্ষাতেও তিনি পাশ করেছিলেন। সম্মানিত ভাই এবং বোনেরা, আল্লাহর কাবা ঘর, এটার অনেক বড় ইতিহাস। আজকে হাজী সাহেবানরা সেখানে তাওয়াফ করছেন, তারা মিনা এবং মুজদালিফায় যাবেন, তারা আরাফাতের ময়দানে অবস্থান করবেন, তারা সাই করবেন। এই যে সাফা মারোয়াতে সাই করা, কাবা ঘরকে তাওয়াফ করা এবং এই জায়গাগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। কেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে? আল্লাহ তাআলা বলছেন যে লিত্তাইফিন, যারা আমার এই ঘরকে তাওয়াফ করবে, ওয়াল আকিফিন, এবং যারা এতেকাফ করবে, ওয়ার রুকুই সুজুদ, যারা রুকু করবে, যারা সেজদা করবে। পৃথিবীতে আল্লাহ তাআলা মানব জাতিকে দেখতে চান যে মানুষ আল্লাহর ঘরকে তাওয়াফ করুক, আল্লাহর কাছে নিজেকে সারেন্ডার করে দিক, তারা এতেকাফ করবে, আল্লাহর ঘরে তারা অবস্থান করবে, আল্লাহর ঘরের মেসেজ তারা অনুসরণ করবে, অনুধাবন করবে। আর কি করবে? তারা রুকু করবে। আর কি করবে? তারা সেজদা করবে। এই রুকু করা, সেজদা করা, এতেকাফ করা, তাওয়াফ করা, আল্লাহর কাছে নিজেকে সারেন্ডার করে দেওয়া, আল্লাহর অনুগত হওয়া, আল্লাহর বিধানগুলোকে মেনে নেওয়া, আল্লাহর বিধানে যা আছে সেই চরিত্রকে অনুসরণ করা, অনুকরণ করা, এটাই হলো আল্লাহর টার্গেট। এই টার্গেটে পৌঁছার জন্য একটা পরিবেশ দরকার, একটা এনভায়রনমেন্ট দরকার। সেটা কি? যে পৃথিবীতে আল্লাহর ঘরকে পরিচ্ছন্ন রাখতে হবে, পরিষ্কার রাখতে হবে। এখন আমাদেরকে জানতে হবে যে আল্লাহর ঘর বলতে কি বোঝায়। আল্লাহ তাআলার ঘর হচ্ছে শুধু মসজিদের চার দেয়ালটা আল্লাহর ঘর না, এই পুরো জমিন, এই পুরো পৃথিবীটাই আল্লাহর। আমরা যদি সংক্ষিপ্তভাবে একটু কথা বলি, সেটা হলো আমাদের দেশে বা পৃথিবীর যে কোনো জায়গায় যখন মসজিদগুলো ভরে যায় তখন কিন্তু আমরা কি করি?
আমরা মসজিদের সামনে বারান্দায় জায়গা করে দিই, বারান্দা যখন ভরে যায় তখন কিন্তু সামনের মাঠটাকে আমরা জায়গা করে দিই। ওই মাঠ যখন ভরে যায় তখন আশপাশের রাস্তাগুলোতে আমরা জায়গা করে দিই, যাতে মুসল্লিরা দাঁড়ায় নামাজ পড়তে পারে। তাহলে আমরা এই বিষয়টাতে কি বুঝলাম? যে মানুষ চার দেয়ালের ভেতরে যখন থাকে সেটাও যেমন আল্লাহর মসজিদ, মানুষ যখন বারান্দায় দাঁড়িয়ে নামাজ পড়ে সে জায়গাটাও আল্লাহর মসজিদ, মানুষ যখন বারান্দার বাইরে মাঠে দাঁড়ায় নামাজ পড়ে সেটাও আল্লাহর মসজিদ, আবার মানুষ যখন রাস্তায় দাঁড়িয়ে নামাজ পড়ে সেটাও আল্লাহর মসজিদ। এমনকি আমাদের কৃষক, আমাদের বিভিন্ন পেশাজীবী মানুষ যে যেখানে অফিসে, আদালতে, কোর্টে, কৃষিক্ষেতে, ক্ষেত খামারে মানুষ যেখানে আজান হবে সেখানে দাঁড়িয়ে সে যখন নামাজে দাঁড়িয়ে যায় সেই জায়গাটাও আল্লাহর মসজিদ হিসেবে কাউন্ট হয়। এর অর্থটা কি? এর অর্থ হচ্ছে পৃথিবীর প্রত্যেকটি ইঞ্চি জায়গা, জমিন আল্লাহর ঘর, আল্লাহর মসজিদ, আল্লাহর জমিন। এই জমিনে দাঁড়িয়ে মানুষ আল্লাহর রুকু করবে, আল্লাহর সেজদা করবে, আল্লাহর কাছে নিজেকে সারেন্ডার করে দিবে। সেই জায়গাতে যদি মানুষ পরিষ্কার না রাখে, পরিচ্ছন্ন না রাখে, সেখান থেকে যদি দুর্গন্ধ বের হয়, সেখান থেকে যদি ময়লার দুর্গন্ধ আসে, সেখানে যদি ড্রেনের ময়লা পানি ফেলানো হয়, সেখানে যদি মানে অপরিচ্ছন্ন করে রাখা হয়, তাহলে সে জায়গাতে রুকু করা যাবে না, সেজদা করা যাবে না। তাহলে এই বিষয়টা কিন্তু একটা বিশাল গবেষণা করার বিষয়, থিসিস করার বিষয়। আজকে পরিষ্কার পরিচ্ছন্ন নিয়ে সারা পৃথিবীতে আলোচনা হচ্ছে। আমরা জিলহজ মাসের আজকের এই দিনে আমাদের চিন্তা করা দরকার যে আমরা আমাদের সারাউন্ডিংকে, আমাদের আশপাশকে যেভাবে আল্লাহ তাআলা ইব্রাহিম ইসমাইলের কাছ থেকে ওয়াদা নিয়েছিলেন, তাকিদ করেছিলেন যে আগামী দিনে বিশ্ব মানবতার নেতৃত্বে আসিত আস মানে আসীন হতে চাইলে তোমাকে যেমন তোমার চারিপাশকে, আল্লাহর ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, যুগে যুগে তোমার সন্তানরাও যদি এই পৃথিবীতে নেতৃত্বের আসনে আসীন হতে চায় তাহলে তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী হতে হবে। আমাদের সবাইকে এই দায়িত্ব পালন করা উচিত যে আমার সারাউন্ডিং, আমার ঘরবাড়ি, আমার চারপাশ, আমার রাস্তাঘাট আমি কি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারছি কিনা। আজকে আমরা যারা বিভিন্ন জায়গায় জনপ্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করছি, কেউ মেম্বার, কেউ চেয়ারম্যান, কেউ পার্লামেন্ট মেম্বার, কেউ এমপি, কেউ মন্ত্রী, সারা পৃথিবীতে আজকে আমাদের চিন্তা করা দরকার যে আমরা আমাদের সারাউন্ডিংটাকে আমরা কি পরিচ্ছন্ন রাখতে পারলাম কিনা, আমি যে এলাকার জনপ্রতিনিধি এটাকে আমরা পরিচ্ছন্ন রাখতে পারলাম কিনা। সামান্য একটু বৃষ্টি হলেই আমাদের চারপাশ ভিজে পুরো পরিবেশটাই আমাদের একেবারেই এমন একটা পরিবেশ দাঁড়ায় যায় যে মানুষ হাঁটতেই পারে না, নামাজ পড়বে কোথায়? এরকম একটা জায়গায় আমরা ঈদের নামাজের মাঠেও নামাজ পড়া যায় না শুধু অপরিচ্ছন্নতার কারণে। আমরা রাস্তা দিয়ে হাঁটলে অনেক সময় নাক বন্ধ করতে হয় বিভিন্ন জায়গা থেকে দুর্গন্ধ আসার কারণে।
তাহলে পরিষ্কার পরিচ্ছন্ন নিজে হতে হবে, অপরকে করতে হবে, সারাউন্ডিংটিকে পরিষ্কার রাখতে হবে। তাহলে কি হবে? আমাদের সমাজ থেকে মশা দূর হয়ে যাবে, মাছি দূর হবে, সমস্ত ডার্টি জিনিসগুলো চলে যাবে। আমাদের যে সমস্ত কারণে আজকে আমরা সর্দি, কাশি, তারপরে ডায়াবেটিস, তারপরে আমাদের হার্টের অসুস্থতা, আমাদের ব্রঙ্কাইটিস, আমাদের ক্যান্সার, আমাদের করোনা, নানান ধরনের যে অসুখ বিসুখে আমরা ভুগছি, এর অন্যতম কারণ যে ইব্রাহিম আলাইহিস সালামের এই সুন্নাত আমরা অনুসরণ করতে পারছি না। আমরা কোরবানি দিচ্ছি, আমরা গরু কিনছি, আমরা গরুর গরু কিনে এনে কোরবানি দিয়ে যেখানে সেখানে গরুর ময়লাগুলো ফেলছি, সেই জায়গাটা আমরা পরিষ্কার করতে পারছি না। সিটি কর্পোরেশন থেকে বারবার বলার পরেও আমরা আমাদের সারাউন্ডিংকে ক্লিন করতে পারছি না। সারাউন্ডিংকে ক্লিন না করলে আমরা যেমন ইবাদতের পরিবেশ হবে না। আমাদের অফিসে আমরা যেখানে বসে অফিস করি, আমাদের অফিসের টেবিল, আমাদের চেয়ার, আমাদের মানে কম্পিউটার যেখানে রাখা হয় এই জায়গাগুলো, এমনকি সেখানে ধুলার আস্তরণ পড়ে যায়। আমাদের বাংলাদেশের বিভিন্ন গভর্নমেন্ট অফিসগুলো গেলে, আমাদের গভর্নমেন্ট হসপিটালগুলো গেলে দেখা যায় যে সুস্থ মানুষ গেলে অসুস্থ হয়ে আসছে। এর কারণ হচ্ছে যে আমাদের সারাউন্ডিং, আমাদের আশপাশ আমরা পরিষ্কার রাখতে পারছি না। কোরবানি দেওয়ার আগে আমাদের একজন কোরবানি দাতাকে অবশ্যই এই সিদ্ধান্তে একমত হতে হবে যে আমি কোরবানি দেব, আমার কোরবানি দেওয়ার এটার পিছনে আমাকে যে চিন্তাটা করতে হবে যে আমি নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী হতে পারলাম কিনা, আমি যে দায়িত্বে আছি, আমার অফিস, আমার যে এলাকার আমি জনপ্রতিনিধি সেই এলাকা, আমি যে দেশের প্রধানমন্ত্রী সেই দেশ, আমার আশপাশ আমি নিজেকে পরিচ্ছন্ন করতে পারলাম কিনা। এ ওয়াদা আল্লাহ ইব্রাহিমের কাছ থেকে নিয়েছিলেন, ইসমাইল আলাইহিস সালামের কাছ থেকে নিয়েছিলেন। প্রত্যেক নবী রাসূলের জন্য এই ওয়াদা। এবং পবিত্রতা কিন্তু, পরিচ্ছন্নতা কিন্তু ইমানের একটা অংশ। তাহলে আমি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো না, আবার নিজেকে আমি আমার আমার দাড়ি, আমার জুব্বা, আমার পাগড়ি, আমার চলাফেরা এমন উস্কো খুস্কো, এর মধ্যে কোনো পরিচ্ছন্নতা নাই, এটা কোনোদিন কোনো ইমানদারের বৈশিষ্ট্য হতে পারে না। আল্লাহ তাআলা তার নবীকেও বলছেন যে তোমাকে স্মার্ট হতে হবে। ওয়া সিয়াবাকা ফাত্তাহির, তুমি স্মার্টলি নিজেকে মানে উপস্থাপন করো, স্মার্টলি তুমি নিজেকে পৃথিবীর সামনে দাঁড় করাও, যাতে করে পৃথিবীর মানুষ তোমাকে দেখে আকর্ষণ পায়, তারা যেন এগিয়ে আসে, দৌড়ে আসে, তারা যেন তোমার মুখী হয়। এই জন্য আসুন আমরা আমাদের নামাজে, আমাদের চরিত্রে, আমাদের কাজে কর্মে আমাদেরকে পরিচ্ছন্ন হতে হবে। পাশাপাশি আমাদের হৃদয়কে, আমাদের হার্টকে, আমাদের বডিকে শিরিকিয়াত থেকে পবিত্র করতে হবে। শিরিকিয়াত থাকবে আবার আমি নামাজ পড়ব, এটা হইতে পারে না। একদিকে যেমন আমাকে অপবিত্রতা থেকে, যেমন নামাজের প্রথম অংশ হচ্ছে শরীর পাক, আরকানা হাকামের প্রথম এক নম্বর ঘোষণা হচ্ছে শরীর পাক। তা আমার শরীরটা আমি উজু করে পাক করতে পারি, কিন্তু ঘুষের টাকা, সুদের টাকা যে শরীরে প্রবাহমান, সেই শরীর কি পাক শরীর?
এই জন্য সুদ ঘুষ মুক্ত, শিরিক মুক্ত একটা বডি হচ্ছে পবিত্র বডি। আমাদেরকে এই জায়গাটা চিন্তা করতে হবে এবং রব হিসাবে আল্লাহকে স্বীকার করা, শিরিকিয়াত থেকে মুক্ত হওয়া, তাওহীদ অনুসরণ করা, এটা এক ধরনের পবিত্রতা, এটাকে তাজকিয়া বলে। আল্লাহ তাআলা আমাদেরকে এই পবিত্রতা অর্জন করে আমাদের কোরবানি দেওয়ার এবং কোরবানি করার, আল্লাহর রাহে নিজেকে উৎসর্গ করার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।